নমস্কার, আমার নাম নবনীতা ভট্টাচার্য আর আপনারা দেখছেন আমার চ্যানেল বক্রমবাজ। প্রতিবারের মতন এবারেও আমি চলে এসেছি নির্দিষ্ট একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলতে। প্রসূতি মৃত্যুর ঘটনা নিয়ে, প্রসূতি মৃত্যুর খবরে এই মুহূর্তে কলকাতা শহর, পশ্চিমবঙ্গে বেশ তোলপাড় একটা পরিস্থিতি তৈরি হয়েছে। আমি যে কথাটা তুলে বলতে চাইছি বা যে বিষয়টা আমি তুলে ধরতে চাইছি তা মূলত সেটা হচ্ছে যে আনন্দবাজার এবং ইউনিসেফের কিছু খোঁজখবর করে, ইউনিসেফের কিছু তথ্য খোঁজখবর করে আমি যেটা জানতে পেরেছি সেটাই আমি আপনাদের সঙ্গে তুলে ধরব। সেটা হচ্ছে যে সমস্ত বিশ্বের মধ্যে ভারত হচ্ছে দ্বিতীয় স্থানে এই প্রসূতির মৃত্যুর হারের। এখানে যে প্রসূতি মৃত্যুর যে রেশিও বা সংখ্যা, তাতে পৃথিবীতে, গোটা পৃথিবীতে, গোটা বিশ্বে ভারতবর্ষের স্থান হচ্ছে দ্বিতীয় এবং প্রথম স্থানে আছে নাইজেরিয়া। এবার এখানে বলা হচ্ছে যে কেন হয় প্রসূতি মৃত্যু, কেন হয়, কতগুলি পয়েন্ট ইউনিসেফ মেনশন করেছেন। সেটা হচ্ছে অপুষ্টি, আর একটা হচ্ছে নাবালিকা বিবাহ এবং আর একটা তো অবশ্যই সচেতনতার অভাব। এবার আরেকটা যেটা খুব গুরুত্বপূর্ণ কথা ইউনিসেফের ওখানে বলা হয়েছে সেটা হচ্ছে প্রাথমিক স্তরে যে টেক কেয়ার দরকার পড়ে একজন গর্ভবতী মায়ের, তার পরের যে বড় একটা চিকিৎসা, তার পরের যে পরবর্তী যে স্তর, সেটার সঙ্গে একটা বড় পার্থক্য থাকে। মানে গর্ভ অবস্থায় যে মা প্রতিটা সময় কাটাচ্ছেন সেই সময়টার সাথে পরবর্তী ক্ষেত্রে তার যখন আবার চিকিৎসা হচ্ছে বা তাকে যখন পরবর্তী ফেজে যেতে হচ্ছে, সেই দুটোর মধ্যে প্রায় আকাশ পাতাল পার্থক্য থাকে বলেই ইনফরমেশন দেওয়া রয়েছে। এখানে এই যে একটা এমএমআর, মানে এই যে রেট, মারা যাওয়ার সময় যে রেট, তাতে মানে তার তো একটা লক্ষ্যমাত্রা বেঁধে দেওয়া হয়েছে, ইউনিসেফ বেঁধে দিয়েছে। সেখানে ভারতবর্ষকে বলা হয়েছিল 5.5 শতাংশর মধ্যে আনতে, কিন্তু সেটাও সম্ভব হয়নি। সেটা ভারতবর্ষে কিছুটা সম্ভব হয়েছে, তারা 4.5 শতাংশ, 4.5 শতাংশ তে দাঁড়িয়েছে। ইউনিসেফের যে তথ্য তার উপর দাঁড়িয়েই এই কথাটা বলা যেতে পারে। এবারে এখানে বলা হচ্ছে যে কীরকম, মানে এই যে কোন সময়টা এই ঘটনাগুলো ঘটে। একটা হচ্ছে প্রসূতির রক্তক্ষরণ, তাতে মারা যায় প্রায় যদি 100 ধরি তাহলে তার মধ্যে মারা যায় 47%। গর্ভ অবস্থার সংক্রমণ হয়ে মারা যায় হচ্ছে প্রায় 12% মহিলা। আর গর্ভ অবস্থা উচ্চ রক্তচাপজনিত যে ব্যাধি তাতে মারা যায় হচ্ছে 7%। এবং আমরা জানি যে আরও অনেক কিছু আসলে মহিলাদের ওপর, মহিলাদের নিয়ে চিন্তাভাবনা, মহিলাদের ওপর চিন্তাভাবনা, এরকম একটা তথ্য আসছে যে যদি দেখা যায় যে কন্যা সন্তান হবে কোনো মায়ের, তাহলে তাকে হসপিটালে ডেলিভারি করানো অনেক সময় হয় না। এবার এই কথাটা বলছে যখন ইউনিসেফ, তার মানে বুঝতে হবে কোথাও একটা লিঙ্গ নির্ধারণও চলছে চোরাগোপ্তায়, সেটা চলেও বলে আমরা জানি, কিন্তু কে চলে, কারা চলে, কোথায় চলে, কেমনভাবে চলে সেটা আমরা জানি না। তাহলে যদি নির্ধারণ করা হয় বা দেখে বোঝা যায় বা কিছু একটা করে যদি পরিবার বুঝতে পারে যে এইবারে সন্তানটি কন্যা সন্তান, তাহলে কিন্তু মায়ের মানে মাকে আর হেলথ সেন্টারে ডেলিভারির জন্য নিয়ে আসা হয় না। ইউনিসেফের RMNCHA বলে একটা পরিষেবা আছে, যে পরিষেবাটার জন্য আশাকর্মীরা বাড়িতে পৌঁছে যায়, মানে এই গর্ভবতী মায়েদের শরীর কেমন থাকবে, তাদেরকে কি দিতে হবে, এই ধরনের সব কিছু নিয়ে ইউনিসেফেরও কিন্তু RMNCHA যে প্রত্যন্ত জায়গাতেও যাতে মা, গর্ভবতী মা তার নির্দিষ্ট চিকিৎসা পায় বা পরিষেবা পায় সেটা দেখার জন্য। এবং আরও কতগুলি জিনিস বলা হচ্ছে যে দেখা গেছে যে এই প্রসবের সময় মারা যাওয়ার ভাগ হচ্ছে 60%, আর প্রসবের পরে মানে প্রসবের একদিন আগে মারা যাওয়ার চান্সেস থাকে মহিলাদের প্রায় 50%। এছাড়াও বলছে যে রক্তক্ষরণ তো বললাম, ধনুষ্টঙ্কার, উচ্চ রক্তচাপ, প্রসবের সময় জটিলতা বা অনিরাপদ গর্ভপাতও কিন্তু এই সবগুলোকে কভার করছে। মানে এই যে মহিলাদের গর্ভপাতের মানে যখন সে সন্তানের জন্ম দিচ্ছে, সেই সন্তানের জন্ম দেওয়ার সময়ের যে রেশিও, যে মারা যাচ্ছে কতজন মা, তার মধ্যে কিন্তু এগুলো পড়ছে। আরও কতগুলি বিষয় আছে, সেগুলো হচ্ছে ধরুন 18 বছরের আগেই বিয়ে হয়ে যাওয়ার পর সে দ্রুত সন্তান ধারণ করা, এবং তার পরবর্তী ক্ষেত্রে ওই যে 18 বছরের হওয়ার আগেই বিয়ে দিয়ে দেওয়া হলো, তারপর সে একটা সিস্টেমের মধ্যে পড়ে গেল, হ্যাঁ, তখন মানে সেই যে তার শরীর তৈরি না হওয়া, সেই সিস্টেমের মধ্যে পড়ে যাওয়ার ফল কিন্তু পরবর্তী ক্ষেত্রেও তার বয়স বাড়ার পরেও সে যখন গর্ভবতী হচ্ছে বা সন্তান জন্ম দিতে যাচ্ছে, তখনও কিন্তু তার একটা থাকছে, সে তার একটা মানে তার একটা ডেথ একটা কিন্তু রিস্ক থেকে যাচ্ছে। মানে এইটা বলার কারণ হচ্ছে যে প্রসূতি মৃত্যুর হার কিন্তু হারে কিন্তু ভারতবর্ষ দ্বিতীয় স্থানে মাথায় রাখতে হবে। এছাড়া তো অবশ্যই আছে হচ্ছে যে নেগলিজেন্স, এটাকে তো আমরা হ্যাঁ মানে কি বলবো, এটাকে তো আমরা লুকোতে পারবো না, কিন্তু মাথায় রাখতে হবে যে প্রসূতি মৃত্যুর হারে ভারতবর্ষে যে সারা পৃথিবীতে ভারতবর্ষ যে দ্বিতীয় স্থানে, সেটাকে ঠিক পর্যায়ে নিয়ে আসতে গেলে কিন্তু আমাদের অনেকগুলি স্তর পেরোতে হবে, যার মধ্যে অবশ্যই হচ্ছে কন্যাদের নিয়ে সচেতনতার বিষয়টা, মানুষ হিসেবে বিষয়টা, সবগুলো কিন্তু থাকছে। একটা সমাজের কন্যার প্রতি, কন্যা সন্তানের প্রতি, একটি মেয়ের প্রতি, একজন মহিলার প্রতি তার দৃষ্টিভঙ্গিটাও কিন্তু আমার মনে হয় এখানে গুরুত্বপূর্ণ। মানে দুম করে কোনো একটা জায়গা ধরে টান দিলে যে সেটা রাতারাতি চেঞ্জ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। তার জন্য একটা দীর্ঘ রাস্তা আমাদের সকলকে পেরোতে হবে। আর এই প্রসূতি মৃত্যুর হার কিন্তু বারবার বলছি ভারতবর্ষ দ্বিতীয়, সুতরাং এটা এতটাও সহজ নয় যেটাকে আমাদের বলা হয়েছে, নির্ধারিত করার কথা বলা হয়েছে 5.5 শতাংশতে আনার কথা বলা হয়েছে, পুরোপুরি আটকানো যাওয়ার কথা কিন্তু বলা হয়নি। 5.5% বলা হয়েছে, যেটাও তাও করে উঠতে পেরেছে 4.5%। আমি এই ইনফরমেশনগুলো আনন্দবাজারের বিভিন্ন আর্টিকেল এবং অবশ্যই ইউনিসেফের কিছু গাইডলাইন থেকে পেয়েছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আবার দেখা হবে।